আজকের রেসিপি দেখে কেউ ভয় পাবেন না কিন্তু, আজকে একটা মজাদার রেসিপি হইতে চলছে। আজকে রেসিপি যেটা হইবে না সেটা হলো খাসির মাথা। অনেকে কইবেন এ খাসির মাথা কেউ খায়? এইভাবে খাসির মাথা রান্না কইরা দেখবেন, তাহলে দেখবেন মজাই মজা। প্রথমে মাংসগুলোকে আইনা, না মাংস না, খাসির মাথাটা আইনা কাইট্টা কুইট্টা লইছি, ব্রেনটা কিন্তু আলাদা নিয়েছি, বুঝছেন? এরপরে বড় বড় করে আলুগুলো কাইট্টা লইছি, আর এর মধ্যে যা মোটামুটি লাগে ওই আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, অল্প কটা জিরা আর ধনিয়া পাতাও দিছিলাম। মাঝে মাঝে দেখে লইছিলাম আলুগুলো ঠিকঠাক হইছে নাকি। এরপর রান্নার মূল পর্ব। মূল পর্বে সরিষার তেল দিয়ে রান্না করতে হইবে। সরিষার তেলের মধ্যে দিয়ে দেবেন গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, অবশ্যই তেজপাতা দিতেই হইবে কিন্তু, তেজপাতা না দিলে কিন্তু হইবে না। আর দিতে হবে ওই গোটা জিরা, গোটা জিরা দিতে ভুলবেন না কিন্তু, তারপরে কিন্তু খারাপ হইলে খারাপ বলবেন না। আর দিয়ে দিলাম মাঝারি সাইজের কয়েকখানা পেঁয়াজ কুচি কুচি করে কাইট্টা দিছি। এরপরে ওই যে দেখাইলাম না এইমাত্র, ওইগুলো দিয়া কষাইতে কষাইতে লাগলাম। আর এদিকে জল থেকে মাংসগুলো সরাই, না না মাংস না, খাসির মাথা, খাসির মাথাগুলোকে যত্ন কইরা উঠাইয়া লইছি। এদিকে মশলা কষাইছে, এই পরিমাণে দিলাম লবণ, হলুদ। এইবার হলুদ আর লবণ দিয়া ভালো করে মাখাইয়া মুখাই লইলাম। তারপরে ওই গোটা গোটা যে খাসির মাথাটা আছে সেই মাথাগুলো দিয়ে দিলাম, বুঝছেন? এইবার মাথা দিয়া ওই যে মশলাটা করছিলাম ওই মশলার মধ্যে দিয়ে ভালো কইরা কষাইয়া কষাইয়া রান্না করতে হইবে যতক্ষণ পর্যন্ত আশেপাশে গন্ধ ছড়ায় না, বুঝছেন? এইবার কষাইতে কষাইতে দেখবেন একটা সুন্দর গন্ধ এদিক ওদিক ছড়াইতেছে, তখন দিয়ে দেবেন ওই ভেজে রাখা আলুগুলো, বুঝছেন? আলু কিন্তু আগে দেবেন না, মোটামুটি কষানো হয়ে গেলেই তখন কিন্তু আলুগুলো দেবেন, না হলে কিন্তু আলুগুলো আবার সেদ্ধ হইবে না, মানে গইল্লা যাইবে, সেদ্ধ তো হইবেই, গইল্লা যাইবে। ব্যাস, আমার মোটামুটি মাংস কষাইনো হইয়া গেছে। এইবার আলাদা পাত্রে কিছুটা গরম জল কইরা লইবেন, কইরা লইয়া প্রথমে আলুগুলো সরাইয়া লইয়া তারপরে মাংসটা প্রেশার কুকারের মধ্যে সুন্দর করে সাজাইয়া গুছাইয়া দিতে হইবে, বুঝছেন? তারপরে গরম জল ওই কড়াইতেই কইরা লইছি যাতে জলগুলো নষ্ট না হয়। এরপরে সুন্দর করে পাট পাট করে সাজাইয়া সমস্ত দিয়ে দিচ্ছি। এই বলছিলাম না, ব্রেনটাকে কিন্তু আলাদা করে রাখবেন, ব্রেন কিন্তু ভেতরে দিলে কিন্তু আর ব্রেন খুঁজতে পাবেন না। তারপরে দু থেকে মোটামুটি 7-8টা সিটি দিয়ে নেবেন, দিয়া ও হো কি টেস্ট! অল্প পয়সায় বেশ মজাদার খাবার আর পুষ্টিকর খাবার, বুঝছেন? তাহলে এইরকম রেসিপি দেখতে হইলে মাঝে মাঝেই আমার চ্যানেলে আসে কিন্তু, সাবস্ক্রাইব করে রাখবেন, বুঝছেন?